হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ডিসকাস করব Fleming left hand right rule rules নিয়ে। তো let's get started. তো আমরা সকলেই জানি যে ফ্লেমিং লেফট হ্যান্ড রুল এবং রাইট হ্যান্ড রুল হচ্ছে ইন কেস অফ মোটর এবং জেনারেটর আমরা হচ্ছে ফোর্সের ডিরেকশন, ফোর্স, কারেন্ট এবং ম্যাগনেটিক ফিল্ডের ডিরেকশন বের করার ক্ষেত্রে ব্যবহার করে থাকি। তো এখানে একটা কথা বলে রাখি যে আমরা আমরা সকলে জানি যে লেফট হ্যান্ড রুল ইউজ করা হচ্ছে মোটরের ক্ষেত্রে, রাইট হ্যান্ড রুল অ্যাপ্লাই করা হচ্ছে জেনারেটরের ক্ষেত্রে। এখন এই লেফট লেফট হ্যান্ড রাইট এবং মোটর এবং জেনারেটর এই দুটোর মধ্যে প্যাচ লাগতে পারে। তো আমরা হচ্ছে এই জিনিসটাকে একটা একটা ট্রিক্সের সাহায্যে মনে রাখার চেষ্টা করবো। কিভাবে? চিন্তা করেন, লেফট এবং রাইট এই দুইটার মধ্যে, লেফট এবং রাইট এবং দুইটার মধ্যে কোনটাতে হচ্ছে ওয়ার্ড কম আছে? লেফটে। আবার চিন্তা করেন মোটর এবং জেনারেটর এই দুটার ক্ষেত্রে কোনটাতে লেটার কম আছে? মোটরে। তাহলে আমরা এভাবে মনে রাখতে পারি Fleming left hand rule for হচ্ছে মোটর, লেফট মোটর, আর রাইট হ্যান্ড রুল জেনারেটর। আচ্ছা, আমরা এখন in case of generator sorry in case of motor কিভাবে আমরা হচ্ছে ফ্লেমিং লেফট হ্যান্ড রুলটা আমরা মনে রাখতে পারি সেটা নিয়ে আজকে ডিসকাস করব। তো তার আগে রুলসটা রুলসটা বলি। সেটা হচ্ছে কোন একটা কোন একটা ম্যাগনেটিক ফিল্ডে কোন একটা ম্যাগনেটিক ফিল্ডে ফর এক্সাম্পল এটা হচ্ছে এক MagneticField, magnetic ফিল্ডের ডিরেকশন কোন দিকে হয়? নর্থ পোল থেকে সাউথ পোলের দিকে, নর্থ পোল থেকে সাউথ পোলের দিকে। এই একটা ম্যাগনেটিক ফিল্ডে আমরা একটা কারেন্ট ক্যারিং কন্ডাক্টর স্থাপন করলাম, কারেন্টের ডিরেকশন হচ্ছে এদিকে, উপর থেকে নিচের দিকে। তাহলে আমরা সকলেই জানি যে কারেন্ট ক্যারিং কন্ডাক্টর একটা ফোর্স ফিল করবে, সেই ফোর্সের ডিরেকশন আমরা কিভাবে অ্যাপ্লাই কিভাবে বের করতে পারি? Fleming left hand rule apply করে, ঠিক আছে? তো লেফট হ্যান্ড রুলটা কি? লেফট হ্যান্ড রুলটা হচ্ছে যে আমার যেখানে আমরা আমরা যদি আমার বাম হাতটাকে যেভাবে বাম হাতের যে তিনটা ফিঙ্গার আছে, থাম, ইন্ডেক্স, মিডল ফিঙ্গার, এভাবে হচ্ছে ধরি, তাহলে হচ্ছে আমরা চিত্রে দেখতে পাচ্ছি যে আমার মিডল ফিঙ্গার যদি ডিরেকশন অফ কারেন্ট এবং হচ্ছে ইন্ডেক্স ফিঙ্গার যদি ডিরেকশন অফ MagneticField হয়, তাহলে ডিরেকশন অফ ফোর্স কোন দিকে হবে? থাম বরাবর, ঠিক আছে, অর্থাৎ বৃদ্ধাঙ্গুলি বরাবর। তাহলে আমরা যদি এই চিত্রে হচ্ছে আমরা হচ্ছে ফ্লেমিং লেফট হ্যান্ড রুলটা অ্যাপ্লাই করি, তাহলে হচ্ছে আমরা এই কারেন্ট ক্যারিং কন্ডাক্টর হচ্ছে কোন দিকে ফোর্স ফিল করবে সেটা আমরা বের করতে পারবো। কিভাবে? আচ্ছা, আমরা হচ্ছে আমাদের কারেন্টের ডিরেকশন হচ্ছে ডিনোট করবে হচ্ছে আমাদের মিডল ফিঙ্গার। তাহলে মিডল ফিঙ্গারটাকে আমরা এভাবে স্থাপন করি, এটা হচ্ছে আমাদের মিডল ফিঙ্গার, কারেন্টের ডিরেকশন উপর থেকে নিচের দিকে। তারপর হচ্ছে আমরা ইন্ডেক্স, ইন্ডেক্স নর্থ পোল থেকে সাউথ পোলের দিকে। তাহলে হচ্ছে আমার বৃদ্ধাঙ্গুলিটা কোন দিকে নির্দেশ করতেছে? বৃদ্ধাঙ্গুলি নির্দেশ করতেছে হচ্ছে উপরের দিকে, অর্থাৎ এই বোর্ডের যে সারফেস আছে এই বরাবর খাড়া উপরের দিকে। তার মানে হচ্ছে এই কারেন্ট ক্যারিং কন্ডাক্টরটা হচ্ছে এই দিক বরাবর ফোর্স ফিল করবে। তো আশা করি জিনিসটা বুঝাতে পারছি।
আচ্ছা, তো আমরা ফোর্সের ডিরেকশনটা বের করতে পারছি। তো এখন আমরা এই লেফট হ্যান্ড রুলটা হচ্ছে কিভাবে আরো সহজে মনে রাখতে পারি সেটা একটা ফর্মুলা দিয়ে বোঝার চেষ্টা করব। ফর্মুলাটা কি আমরা সকলেই জানি যে F equal to, in case of motor আমরা জানি হচ্ছে এফ ইকুয়াল টু আমরা লিখতে পারি আমরা লিখতে পারি I into L cross B. Okay, তাহলে এখানে আমি একটু চিত্রের সাথে ফ্লেমিং লেফট হ্যান্ড রুলের সাথে এটা মেলানোর চেষ্টা করি। খেয়াল করি এখানে আমাদের আই হচ্ছে এল এর ডিরেকশন I direction একই দিক। ওকে, তো কারেন্টের ডিরেকশন হচ্ছে উপর থেকে নিচের দিকে, তারপরে হচ্ছে ম্যাগনেটিক ফিল্ডের ডিরেকশন হচ্ছে বাম থেকে ডানের দিকে। তাহলে আমরা চিন্তা করি আমাদের ফোর্স একটা ভেক্টর, এই ভেক্টরটা হচ্ছে দুইটা ভেক্টরের গুণফল এল এবং বি, ঠিক আছে? এল এর ডিরেকশন আর এর ডিরেকশন সেম দিকে। তাহলে এল ক্রস বি করলে আমরা কি পাই? এফ পাই। তাহলে আমরা চিন্তা করি আমরা অ্যাকর্ডিং টু ক্রস গুণফলের বের ডিরেকশন বের করার নিয়ম অনুযায়ী আমাদের রাইট হ্যান্ড রাইট ডান হাতটাকে হচ্ছে আমাদের রাইট হ্যান্ডটাকে আমরা কি করব, প্রথম ভেক্টর দিকে দ্বিতীয় ভেক্টরের দিকে ঘোরাবো। তাহলে চিন্তা করি আমাদের প্রথম ভেক্টর হচ্ছে আই, দ্বিতীয় ভেক্টর হচ্ছে বি। তাহলে আমরা I cross B যদি করি, আই থেকে বি এর দিকে, তাহলে আমাদের বৃদ্ধাঙ্গুলি নির্দেশ করতেছে কি ক্রস গুণফলের ডিরেকশন, তার মানে সেটা হচ্ছে এদিক, অর্থাৎ কাগজের তল বরাবর খাড়া উপরের দিকে। সো আমাদের ডিরেকশন অফ ফোর্স কোন দিকে হবে? এদিক বরাবর, ঠিক আছে? তো একইভাবে আমরা হচ্ছে ঠিক একইভাবে আমরা ইন কেস অফ জেনারেটর হচ্ছে আমরা Fleming right hand rule apply করে ইন কেস অফ জেনারেটর হচ্ছে মোটর জেনারেটরের হচ্ছে ফোর্স, কারেন্ট এবং ম্যাগনেটিক ফিল্ডের ডিরেকশন হচ্ছে বের করতে পারবো। তো আশা করি আজকের একটা হচ্ছে হচ্ছে আপনাদের কাছে বোধগম্য হয়েছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।